Yes, আমি অবশ্যই সোশ্যাল মিডিয়া দেখি এবং সবসময় দেখি, স্পেশালি বিসিবির পেজে আমি কানেক্টেড থাকি এবং চেষ্টা করি দেখার জন্য কমেন্টসগুলো। অনেক কমেন্টস আসছে, এগুলোকে আসলে বিসিবির উচিত অ্যাড্রেস করা। অনেক ভালো ভালো কমেন্টস আসছে, আমি খারাপগুলোকে আমি মানা দেখতে বারণ করছি, বাট ভালোগুলোকে লুফে নেওয়া উচিত। This is our motto. And ক্রিকেটে বড় করে দেখার নিয়ে যাওয়ার জন্য আমাদের উচিত আমাদের যে ফ্যানরা কি বলছে, কি চাচ্ছে তারা, তাদেরকে রেসপেক্ট করা।
মাঠের যুদ্ধটা চলছে, বাট সোশ্যাল মিডিয়ার যে যুদ্ধটা আমরা দেখছিলাম গত ম্যাচে রংপুরের কাছে আপনারা পরাজয় বরণ করেছিলেন, বাট সেখানে রংপুর কিন্তু একটা খোঁচা দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেটা দেখেছেন কেন বা সেটা নিয়ে?
আমি দেখেছি, বাট আমরা খোঁচা নিয়ে কোনো কথাবার্তা বলতে চাই না। খেলা গেম is game, that আসলে ওটা ছিল মানে অত্যন্ত কুয়াশা ঘন একটা খেলা ছিল, সেখানে যেই টস জিততো, আমরা জিতলে আমরা জিততাম ম্যাচটা, টস হেরে গেলে ওই ম্যাচ অটোমেটিক তাদের হাত থেকে ফসকে যায়। সো আমরা হয়তো আরেকটু বেটার ব্যাটিং করতে পারতাম, বাট হয়ে উঠে। এটা সব জায়গায় I always tell that we feel everywhere is home ground, specially Dhaka, Chittagong and Sylhet. You see lot of crowd is there, all are fan of Barishal. এটা যদি বরিশালে খেলাটা হতো তাহলে আপনার ক্রেজি দেখতেন না, you cannot even walk in the street in Barishal. So আমি বিসিবির কাছে আমার রিকোয়েস্ট থাকবে যেন নেক্সট খেলা, নেক্সট ইয়ারের খেলা যেন অ্যাটলিস্ট বরিশালের দু তিনটা খেলাও যেন দেওয়া হয়। এটা আমি বরিশালবাসীর পক্ষ থেকে তাদের কাছে রিকোয়েস্ট করছি।
ভেন্যুটা যেখানে হোক বরিশালের দর্শক সমর্থক হবে, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা মাঠে, আমরা একটু আপনার মুখ থেকে মনু ডাইলে লবণ দিছো এটা একটু।
না, মনে হয় খেলাটা দেখো, ডাইলে লবণ দেওয়ার দরকার নেই, খেলাটা দেখো এবং উপভোগ করো এবং সাপোর্ট বরিশাল। সবাইকে আমাদের ফ্যান পেজ যেটা রয়েছে, ফ্যান পেজ সবাইকে বলতেছি সোশ্যাল মিডিয়া সাপোর্ট করুন প্লিজ, আমাদের পেজটা দেখুন and follow us. Thank you very much, thank you all of us.